নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে কিভাবে আমরা বাম পাশ এবং ডান পাশের মাপ দেখব সেটা আপনাদেরকে দেখাবো। যে ড্রাইভিং সিটে বসে আমরা ডান পাশ এবং বাম পাশের মাপটা কিভাবে দেখব এটা আপনারা ভালো করে দেখে নিন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বাঁ দিকের মাপ এবং ডান দিকের মাপ আমরা কি করে বুঝবো। তো আপনারা যারা গাড়ি চালাবেন তারা এরকম দুটো সিম্বল দিয়ে নেবেন, যে সিম্বলগুলো আপনাদেরকে ডান পাশের মাপটা বোঝাতে সাহায্য করবে, ঠিক আছে? তো আপনারা দেখুন ড্রাইভিং সিটে বসে বাম পাশ এবং ডান পাশের মাপ কিভাবে আমরা দেখব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা গাড়ি স্টার্ট করছি, এবার আমরা এগোবো। তো আমাদের বাঁদিকের এবং ডান দিকের মাপটা কিভাবে দেখব সেটা আপনারা ভালো করে দেখে নিন। দেখুন আমরা সাদা রাস্তার দাগ দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে লাল যে ইয়েটা রয়েছে এটা আপনি দেখুন যে যেদিকে লালটা রয়েছে ঠিক জায়গাতে ভালো করে ফলো করুন। আমরা এই যে দাগ এখান থেকে একদম কোনা দেখতে পাচ্ছি, সাদা যে জায়গাটা ওর ওপরে আমার চাকাটা রয়েছে, ঠিক আছে? তাহলে এই লাল জিনিসটা যে রয়েছে সেটা আমাদের বাঁদিকের মাপটা বোঝানোর চেষ্টা করছে। বাঁদিক দেখুন কোনাটা বুঝতে পারছেন, একদম কোনা সাদা যে দাগটা দেখা যাচ্ছে ওটা কিন্তু আমাদের বাঁ চাকা রয়েছে, বুঝতে পারছেন? দেখুন আমি এগোচ্ছি আস্তে আস্তে, দেখুন ফলো করুন, বাঁ দিকের চাকাটা কিন্তু আমার ওই দাগের ওপর দিয়ে যাচ্ছে, কালো না সাদা, যেটা সাদা। দেখুন এটা কালো ইয়ে পড়েছিল, ওর পাশ থেকে গেলাম পুরো, ঠিক আছে? তো আপনারা যারা নতুন গাড়ি চালানো শিখছেন তাদের জন্য বাম পাশের মাপটা আমি বোঝাচ্ছি, ভালো করে বোঝার চেষ্টা করুন যে বাম পাশের মাপটা আমরা কিভাবে দেখব। বুঝতে পারছেন? লাল থেকে সাদা দাগ দেখা যাচ্ছে বাঁদিকের মাপ, ঠিক আছে? তো এইভাবে আমরা কিন্তু বাঁদিকের মাপ দেখব। ভালো করে আমি আবারও দেখাবো আপনাদের, একটু ওয়েট করুন, খেয়াল করুন, লাল দাগটা থেকে বাঁদিক খেয়াল করুন, ঠিক আছে? তো অবশ্যই আপনারাও গাড়ি যখন চালাবেন এরকম একটা লাল সিম্বল দিয়ে নেবেন, তাহলে বাঁদিক এবং ডান দিকের মাপ বুঝতে পারবেন। আমি আবারও দেখাবো, একটু ফাঁকা জায়গায় গিয়ে আপনাদের দেখাবো। দেখুন সাদা দাগ, সাদা দাগ দেখতে পাচ্ছেন, আমার ঠিক লাল ইয়েটা দেখুন, সাদা দাগের উপর দিয়ে কিন্তু আমার চাকা যাচ্ছে, বাঁদিকের চাকা, ঠিক আছে? ভালো করে ফলো করুন, সাদা দাগ উপর দিয়ে আমরা কিন্তু যাচ্ছি, ঠিক আছে? আমাদের বাঁদিকের চাকা, লালটা ফলো করুন, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা বাঁদিকটা বুঝতে পারবেন। দেখুন আমি টোটোটাকে ওভারটেক করবো, বাঁদিকটা আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গাটা দিয়ে টোটোটাকে ওভারটেক করছি। তো আমরা বাঁদিক এইভাবে দেখব। আবার দেখুন সাদা দাগ, আমরা যাচ্ছি সাদা দাগ, এই বাঁদিকে যে সাদা দাগটা দেখতে পাচ্ছেন হালকা, তো ওই সাদা দাগের ওপর দিয়ে আমাদের বাঁদিকের চাকা যাচ্ছে। ভালো করে বুঝতে পারবেন লাল। দেখুন আমাদের এই লাল সিম্বল আমরা কিভাবে যাচ্ছি রাস্তার পাশ দিয়ে একদম। তো অবশ্যই আপনারা ভালোভাবে দেখুন। এটা হচ্ছে আমাদের বাঁদিক মাপটা যদি বুঝতে হয় তো এটা আমরা সবচেয়ে ভালোভাবে বুঝতে পারবো। তো আপনারাও এইভাবে গাড়ি যদি চালান অবশ্যই আপনারাও কিন্তু বাঁদিকের মাপটা ইজিলি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন বাঁদিকের মাপটা আমরা দেখাচ্ছি। এইভাবে আপনারা যদি গাড়ি চালান তা আপনাদেরও কোনো প্রবলেম হবে না।